খাবার কয় ঘন্টা করে দিব?
আর খাবার কয় ঘন্টা না, এখন বাসায় যখন আপনি ছাড়বেন, ছাড়ার পরে প্রথম কাজ হচ্ছে আপনি পানি দিবেন।
হ্যাঁ,
পানি দেওয়ার বিশ মিনিট পরে খাবার দিবেন। অন্য কোম্পানি আছে তো, সিপি আছে, কাজী আছে, নারিশ আছে, ইংটেক্স আছে।
ভালো। মানে যেখান থেকে বাকি আনতেছে ওইখানে নাইগা নারী
ওই ওই জায়গায় কোনটা আছে?
কি জানি কয়েকটা নাম বলছে, সিপি।
সিপি ভালো, হ্যাঁ একেবারে টপ নচ।
কি ভালো।
আমি তো সিপি ব্যবহার করি। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো যাই হোক, দেখতে পারতেছেন আমার বাইকের পিছনে দুইটা জরি বাঁধা। এখানে হচ্ছে একশো পিস টাইগার মুরগির বাচ্চা আজকে যাচ্ছি হচ্ছে ডেলিভারি করার জন্য। তো বাইকের পিছনে এভাবে মোটামুটি প্লাস্টিকের সুতলি দিয়ে ভালোভাবে বেঁধে নিলাম, যেহেতু ভালোই দূরে যেতে হবে। আজকে যাব পাশের জেলা গাজীপুরে। তো ওইখানে একশো পিস টাইগার মুরগির বাচ্চা এক ভাই অর্ডার করছিল মারেক্স এবং ব্রনকাইটিস ভ্যাকসিন করা, এবং ওই জায়গারই আরেক ভাই ষোলো থেকে সতেরো দিন বয়সের বাচ্চাটা অর্ডার করছে একশো পিস। ওনারে দিতে হবে মূলত হচ্ছে দুই সপ্তাহ পরে। তো যাই হোক, আর এই হচ্ছে বাচ্চাগুলো ঝুড়ির ভিতরে দেখতে পারতেছেন। ঝুড়ি বাইকের পিছনে বেঁধে পরে ভাবলাম যে এখান থেকে ভিডিওটা আজকে স্টার্ট করি। আর আজকের আবহাওয়াটা মোটামুটি ঠান্ডাই। চতুর সাইডে মূলত হচ্ছে পেপার দিয়ে মুড়িয়ে নিছি, পিছনের সাইডটা খোলা রেখে, যাতে অক্সিজেনটা চলাচল করতে পারে, তা না হলে আবার বাচ্চা একটু হালকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নয়টা। আর আমার এখান থেকে গন্তব্যে পৌঁছাইতে মোটামুটি দেড় ঘন্টা সময়ের মতো লাগতে পারে, কারণ রাস্তার অবস্থা নাকি খুব বেশি ভালো না। তাছাড়া হইছে যেহেতু ভাইয়েরা ওই জায়গা থেকে রওনা দিয়ে দিছে, ভাইদের সাথে কথা হইলো, ওনারাও আইসা আসলে বইসা থাকাটা মোটামুটি একটা ঝামেলার বিষয়। তো যাই হোক, বাকি কথা হচ্ছে রাস্তার মধ্যে গিয়ে। তো যাত্রা শুরু করলাম, মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে। আর মাঝখানে যাত্রাপথে এত সুন্দর একটা ব্রিজ সামনে পড়লো, ভাবলাম এটার কিছুটা অংশ শেয়ার করি। আর মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার ব্যাগে চলতেছে আমার বাইকটা। তো যাই হোক, অনেকে মূলত হচ্ছে বাচ্চা নিতে চায় আমার কাছ থেকে, আমার মাধ্যমে নিতে চায়। তো আমি যদিও আসলে এত বেশি দিতে পারি না, কারণ হচ্ছে যত বাচ্চা দেই তত মানুষের সাথে কথা বলতে হয়, তাদেরকে মোটামুটি ভালোই সময় দেওয়া লাগে, এইটা হচ্ছে একটা কারণ। তো তারপরেও যারা খুব করে চায় তাদেরকে অল্প করে হলেও দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ব্রিজ পার হওয়া শেষ। এইভাবে মূলত হচ্ছে একটা হেলমেট পরে একটা ফুল হাতা গেঞ্জি গায়ে দিয়ে এভাবেই মূলত আজকের যাত্রাটা শুরু করলাম। এই বাচ্চাগুলো হচ্ছে নিয়ে যাব হচ্ছে ভাইরা গাজীপুর জেলা থেকে আসতেছে রিসিভ করার জন্য। তো রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, আর এভাবে মূলত দেখতে পারতেছেন পেপার দিয়ে বেঁধে আনছিলাম যাতে বাতাসটা অন্তত পক্ষে না লাগে। আর এই জায়গায় আসতে মোটামুটি সময় লাগছে আমার এক ঘন্টা চল্লিশ মিনিট। তো যাই হোক, এইখানে মূলত হচ্ছে আরেক ভাই একশো পিস বাচ্চা অর্ডার করছে। উনি ষোলো থেকে সতেরো দিনের টোটাল ভ্যাকসিন করা বাচ্চাটাই অর্ডার করছে। দুই সপ্তাহ পরে ভাইকে ডেলিভারি দিব। তো ডেলিভারি যদিও আগের মতো আমি গিয়ে করি না, মোটামুটি চেষ্টা করি অন্য কাউকে দিয়ে করানোর জন্য, কারণ ডেলিভারি করাটা মোটামুটি ভালোই পরিশ্রমের। আর অনেকে জিজ্ঞেস করে ভাই বিভিন্ন জেলাতে ডেলিভারি করেন কি না। তো ডেলিভারি মোটামুটি আগের তুলনায় অনেক কমায় ফেলছি। তো তারপরেও গত সপ্তাহে দেওয়া হয়েছে নাটোরে একশো দুইশো বিশ পিস এক ভাইকে, রংপুরে এক আপুকে দেওয়া হয়েছে একশো পঞ্চাশ পিস। আজকে এই ভাইয়ের জন্য নিয়ে আসলাম একশো। আরও বাসা থেকে আইসা এক ভাই ওই দিন রাত্রে নিয়ে গেছে। তো এভাবেই আসলে নিতেছে কম কম করে, যদিও খুব বেশি পরিমাণে আমি উৎপাদনও করি না, খুব বেশি পরিমাণে ডেলিভারিও করি না। তো যারা খুব করে চায় তাদেরকে মূলত দেওয়ার চেষ্টা করি। তো আর ভাই এর ভিতর দিয়ে মোটামুটি অনেক কিছুই জানার চেষ্টা করতেছে। আমি আমার মতো করে ভাইকে যতটুকু বোঝানোর সম্ভব ততটুকু বোঝানোর চেষ্টা করতেছি। প্লাস হচ্ছে জড়িগুলা খুললে আবার একটা ভাত দিয়ে এখন বাইক থেকে সুতলি খুলে আবারও আরেকটা ভাত দিতে হবে, কারণ ওনার বাসাও এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটারের মতো। উনি আরেকটা বাইক নিয়ে আসছে, ওনার সাথে ওনার বন্ধু আছে, যেরকমটা বলল। উনি মূলত আমার ফোনটা ধরে ভিডিও করতেছে। তো আমারও বান্ডিলটা আবার বাঁধা শেষ হয়ে গেছে। এখন কিছু বিষয় ভাইদেরকে বোঝানোর পরে আমিও আমার বাসার উদ্দেশ্যে এখান থেকে রওনা দিব। তো আসলে বেসিক্যালি যেটা সবচাইতে বেশি অনেকেই মানে ভুল করে সেটা হচ্ছে অনেকেই খাবার দিতে অনেকটা ভুল করে। আমি আসলে প্রত্যেকটা মানুষকে বলে দেই যে বাচ্চা ব্রোডিংয়ে ছাড়ার পরে আপনারা পানি দিবেন, লাইসোভিট দিয়ে অথবা গ্লুকোজ দিয়ে পানি দেওয়ার পরে বিশ মিনিট পরে খাবার দিয়ে দিবেন। এখনও এরকমও কোনো কিছু খামারি আমার সাথে পরিচয় হয়েছে, ওনাদেরকে এত বুঝায় দেওয়ার পরেও এরকমও গেছে ওনারা একদিন পরে খাবার দিছে। তো যাই হোক, যেহেতু টাইগার মুরগি যদিও তেমন কোনো কিছু হয় নাই এখন পর্যন্ত ওইরকম ক্ষতির সম্মুখীন কেউই হয় নাই, যদিও ভুল করে তারপরেও নতুন অবস্থায় আসলে এরকম ভুল হয়, এটাই স্বাভাবিক। এটাই ভাইকে মোটামুটি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আমি। আর উনি খাবার বিষয়ে অনেক কিছু জিজ্ঞেস করছে, কোন কোম্পানি খাবারটা ভালো, কোনটা খাওয়াইলে দ্রুত বড় হবে। তো আমি যেটা খাওয়াই ওনাকে আমি ওইটাই বললাম, হয়তো ভিডিও শুরুতে আপনারা দেখছেন। আর ভাইয়ের সাথে মোটামুটি লেনদেনের শেষ পর্যায়ে চলে আসছি। উনি আগে কিছু টাকা বুকিং দিছিল, বাকি টাকা উনি এখন দিল, আপনারা সবেমাত্র দেখলেন। তো আমি এখন মোটামুটি যে সব জেলাতেই বাচ্চা ডেলিভারি করি না কেন চেষ্টা করি ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার জন্য, কারণ আগে কিছু টাকা বুকিং দেয়, পরবর্তীতে বাচ্চা হাতে পাওয়ার পরে ওইটা বিকাশে বা আমি যদি লোক দিয়ে পাঠাই ওই লোকের কাছে দিয়ে দেয়। তো এটা করলে আসলে কারোরই কোনো কনফিউজ থাকে না। আর বাচ্চার সাথে চেষ্টা করি যে ছোট্ট একটা ক্যাটালগ দিয়ে দেওয়ার জন্য, যাতে করে মোটামুটি যেসব বিষয়গুলো একেবারে না হইলেই না, ওই সব বিষয় যাতে ওনারা ওই ক্যাটালগ দেখে বুঝতে পারে। আর আমি আসলে সর্বদা একটা কথা বলে আসি, যদি কোনো বিষয় না বুঝতে পারে তাহলে সাথে সাথে আমাকে কল দেওয়ার জন্য। আমি অন্তত পক্ষে চেষ্টা করি যে তাদেরকে সর্বোচ্চভাবে সাপোর্টটা করার জন্য। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের জবাব দেওয়ার। আর ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকেও নাম্বার নিয়ে কল করতে পারেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।